রিশাদকে বাদ দিয়ে টি-20তে জায়গা না পাওয়া ব্যাটারকে নামানো হলো সুপার ওভারে। সেই ব্যাটারের মন রক্ষার্থে এমন সিদ্ধান্ত ধারণা করছেন মোহাম্মদ আশরাফুল। সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের আধিপত্য নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক অধিনায়ক।
আমার কাছে মনে হয় যে তারা ভেবেছে যে শান্তকে না নামালে হয়তোবা সে মন খারাপ করবে। হেড কোচের কোনো ইনভলভ আমি দেখি নাই টিভির স্ক্রিনে। মিরাজ এবং সালাউদ্দিন ভাই কথা বলছিলেন এবং তারাই ডিসিশন নিচ্ছিলেন।
মিরপুরে প্রতিপক্ষকে বহুবার স্পিন ফাঁদে ফেলেছে বাংলাদেশ। নিজেরাও যে সেই ফাঁদে আটকায়নি তাও নয়। এই যেমন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে দ্রুত মানিয়ে নিয়েছে ক্যারিবিয়ানরা, অথচ চেনা কন্ডিশনে সেই হোপের মতো একটা ইনিংসও খেলতে পারেনি বাংলাদেশি ব্যাটাররা। উইকেটের সমালোচনার পাশাপাশি টাইগার ব্যাটিংয়ে স্মার্টনেসের অভাব দেখছেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল।
শাই হোপ যেভাবে ব্যাটিং করেছেন, একটা বলও কিন্তু মনে হয়নি যে ডিফিকাল্ট হচ্ছে। কিন্তু আমাদের প্লেয়াররা নিজের কন্ডিশনে বা নিজের ইনিংসটা কীভাবে বিল্ড করব বা টিম কি চাচ্ছে এই মুহূর্তে, ওই জিনিসগুলো আমরা এখনও রিয়েলাইজ করি না।
সুপার ওভারেও তালগোল পাকিয়েছে বাংলাদেশ। দিনের সেরা ব্যাটার রিশাদকে ব্যাটিংয়ে আনা হয়নি। ওয়েস্ট ইন্ডিজ স্পিনার আকিল হোসেনও বিস্ময়ের কথা জানিয়েছেন ম্যাচ শেষে।
যাকে আমরা টি-20 দলেই রাখি না, তাকে আপনি এক ওভারের খেলায় নামাচ্ছেন, এটা তো অবশ্যই হাস্যকর একটা ডিসিশন ছিল। আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমাদের কালচারে আমরা ভেবেছি যে সে তাকে না নামালে হয়তোবা সে মাইন্ড করবে, এই বিষয়টা মনে হয়েছিল।
সুপার ওভার সহ ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে অনেকটা নিষ্ক্রিয় ভূমিকায় দেখা গেছে হেড কোচ ফিল সিমন্সকে। সব সিদ্ধান্ত ও পরিকল্পনা সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন করছেন কিনা এমন প্রশ্ন তুলেছেন মোহাম্মদ আশরাফুল।
হেড কোচের কালকে ইনভলভনেস দেখে আমার কাছে মনে হয়েছে যে একদমই জিরো ইনভলভনেস, পুরা ডিসিশনগুলাই হয়তোবা সালাউদ্দিন ভাই নিচ্ছেন আমার কাছে যেটা মনে হয়। তো এই জায়গায় হয়তোবা আরও যারা ভালো আছেন তাদেরও হয়তোবা ইনভলভ করতে পারেন।
তবে এখনও অধিনায়ক মেহেদী মিরাজের উপর আস্থা রাখছেন আশরাফুল। সুপার ওভারেও তালগোল পাকিয়েছে বাংলাদেশ। দিনের সেরা ব্যাটার রিশাদকে ব্যাটিংয়ে আনা হয়নি। ওয়েস্ট ইন্ডিজ স্পিনার আকিল হোসেনও বিস্ময়ের কথা জানিয়েছেন ম্যাচ শেষে।
যাকে আমরা টি-20 দলেই রাখি না, তাকে আপনি এক ওভারের খেলায় নামাচ্ছেন, এটা তো অবশ্যই হাস্যকর একটা ডিসিশন ছিল। আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমাদের কালচারে আমরা ভেবেছি যে সে তাকে না নামালে হয়তোবা সে মাইন্ড করবে, এই বিষয়টা মনে হয়েছিল।
সুপার ওভার সহ ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে অনেকটা নিষ্ক্রিয় ভূমিকায় দেখা গেছে হেড কোচ ফিল সিমন্সকে। সব সিদ্ধান্ত ও পরিকল্পনা সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন করছেন কিনা এমন প্রশ্ন তুলেছেন মোহাম্মদ আশরাফুল।